আই শাহজালালের নির্ভীক সৈনিকেরা খতম কর গোবিন্দের ওই চেলা চামুন্ডা গোলা। অলিদের এই জমিনে, অলিদের এই ভূমিতে বিপ্লবেরই মশাল জ্বালা, ঠিক কিনা? ছুটে আই শাহজালালের নির্ভীক সৈনিকেরা খতম কর গোবিন্দের ওই চেলা চামুন্ডা গোলা। শাহজালালের স্বপ্ন ছিল আল কোরআনে জ্বলবে আলো, শাহপরানের স্বপ্ন ছিল আল কোরআনে জ্বলবে আলো, সে আলো ছড়িয়ে দিতে, সে আলো ছড়িয়ে দিতে বিপ্লবেরই মশাল জ্বালা। ছুটে আই শাহজালাল, সবাই ছুটে আই শাহজালালের নির্ভীক সৈনিকেরা খতম কর গোবিন্দের ওই চেলা চামুন্ডা গোলা, ঠিক কিনা? শাহজালালের পাক ভূমিতে আসে যারা ভাগ বসাতে, শাহপরানের পাক ভূমিতে আসে যারা ভাগ বসাতে, ওই ভারতের দালালুরা, ওই ভারতের দালালুরা পড়া ওদের জুতার মালা। রাজি আছি ইনশাআল্লাহ? এই কারা কারা হাত তুলে দেখাই তো দেখি। নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, কোরআন সুন্নাহ যেখানে, আলেম ওলামা যেখানে, ভণ্ডামু যেখানে, গাঁজাখুরি যেখানে, সুদ ঘুষ যেখানে, নারায়ে তাকবীর। মুসলমান ভাইরা রে আমার, যুবক বন্ধুরা, পর্দার অন্তরালের মা বোনেরা, প্লিজ দিলটা নরম করে দিবেন। একজন বাবাজি উঠবেন না, লড়বেন না, চড়বেন না, কোনো দিকে তাকাবেন না। আমি আপনাদের সম্মুখে মহাগ্রন্থ আল কোরআনুল কারীম থেকে যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, আমার আল্লাহ রব্বুল আলামিন ডাকি দিয়ে বলে দেই, ইন্নাল আবরার লাফি নাঈম। আল্লাহু আকবার। আরেকবার বলেন না আল্লাহু আকবার, আর একটু আওয়াজ দিয়ে বলেন না আল্লাহু আকবার। এ ত্রিশালের বাবারা, এর যুবক বন্ধুরা, এর পর্দার অন্তরালের মা বোনেরা, আমার আপনার আল্লাহ, আমার আপনার মাওলা ডাকে দিয়ে বলে দেই, ইন্নাল আবরার লাফি নাঈম। যারা নেক কাজ করবা, যারা ভালো কাজ করবা, যারা সৎ কাজ করবা, তারাই আমি আল্লাহর তৈরি জান্নাতে যাইবা। মুসলমান বাবারা, যুবক বন্ধুরা, আল্লাহর কোরআন থেকে বুঝলাম, আল্লাহর কোরআন থেকে জানলাম, আমি আপনি যদি গো আল্লাহর জান্নাতে যেতে চাই, আল্লাহর জান্নাতে ঢুকতে চাই, আল্লাহর জান্নাতের নাজ নিয়ামত ভোগ করতে চাই, নেক আমল বিনে আল্লাহর জান্নাতে যাওয়া যাবে না, ঠিক কিনা? আল্লাহ কাদেরকে জান্নাত দিবে? আল্লাহ কোন পদ্ধতিতে জান্নাত দিবে? আমার আপনার আল্লাহ, আমার আপনার মাওলা যেদিন ময়দানে মাশর কায়েম করবে, কঠিন ময়দান কায়েম করবে, ও কানিহারির মুসলমান, ওই ময়দানে কিছু কিছু মানুষের আমল নামা ডান হাতে দিবে। ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি ফায়াকুলু হাউমুকরাউ কিতাবি। আল্লাহু আকবার। মুসলমান বাবারা, যুবক বন্ধুরা, আল্লাহ রব্বুল আলামিন হায় হাসরের ময়দানে কিছু কিছু মানুষেরা আমলনামা ডান হাতে দিবে। এ থাপন হালার বায়রা, এরে যুবক বন্ধুরা, এ কলিজার বাবারা, হাসরের ময়দানটা কেমন ভয়ঙ্কর হবে। আল্লাহর কোরআন বলে দেয়, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি। হাসরের ময়দানটা কেমন ভয়ঙ্কর হবে, কেমন ভয়াবহ হবে। আরে ত্রিশালের মুসলমান, আরে যুবক বন্ধু, আল্লাহর কোরআন বলে ওই হাসরের কঠিন ময়দানে ভাই ভাইকে চিনবে না, বাবা সন্তানকে চিনবে না, জনম দুঃখিনী মা পরিচয় দেবে না। ভাই বলবে না না তুই আমার ভাই না, বাবা বলবে না না তুমি আমার সন্তান না। আরে মুসলমান বাবারা, ভাইয়েরা, দুনিয়ার জমিনে আপনারে আমারে সব থেকে যে বেশি ভালোবাসে তার নাম হলো মা। আপনি যখন ছোট ছিলেন, আরে আমি যখন ছোট ছিলাম, আপনি ডানে পেশাব করছেন, মা আপনারে বামে নিছে। আরে মুসলমান বাবা, আপনি বামে পেশাব করেছেন, শীতের রজনীতে জনম দুঃখিনী মা আপনারে আমারে বুকে তুলে নিছে, ঠিক কিনা? কিন্তু মুসলমান বাবাজি, ওই হাসরের ময়দানে মাও বলবে না না তুমি আমার সন্তান না, কেউ কাউকে চিনবে না। উম্মতের মুফাসসিরিন লিখেছে, উম্মতের উলামায়ে কেরাম বলেছে, আল্লাহ রব্বুল আলামিন ময়দানে মাশর এবং জান্নাতের মাঝে একটা রাস্তার ব্যবস্থা করেছে, সেটা হলো পুলসিরাতের রাস্তা।
উম্মতের মুফাসসিরিন লেখে, কিতাবের মধ্যে এসেছে, আল্লাহ রব্বুল আলামিন এই পুলসিরাতের রাস্তাটা কেউ বিদ্যুৎ গতিতে পাড়ি দিবে, কেউ চোখের পলকে পাড়ি দিবে, কেউ বাতাসের নেই পাড়ি দিবে, কেউ হেঁটে হেঁটে পাড়ি দিবে। এই ত্রিশালের মুসলমান, কারণ কি জানেননি? যার নেক আমলের পাওয়ার যত বেশি, তার পুলসিরাতের রাস্তা পাড়ি দেওয়ার পাওয়ার তত বেশি। মুসলমান বাবারা, কলিজার বন্ধুরা, আমল যত বেশি হবে, নেক যত বেশি হবে, পাওয়ার তত বেশি হবে। উম্মতের মুফাসসিরিন লিখেছে, কিতাবের মধ্যে এসেছে, আল্লাহর বান্দা জান্নাতীরা পুলসিরাতের রাস্তাটা পাড়ি দেওয়ার পর আল্লাহর তৈরি জান্নাতের গেটের সামনে চলে যাবে। আরেকবার বলেন না, আরে আওয়াজ দিয়ে বলেন না মুসলমান বাবাজি, আরে যুবক বন্ধু, আল্লাহর জান্নাতের গেটের সামনে গিয়ে দেখবে আল্লাহর জান্নাতের গেটের মধ্যে তালা ঝুলানো। কি ঝুলানো? আরেকবার বলেন না, আল্লাহর জান্নাতের গেটে তালা ঝুলানো। আরে বাবারা ভাইয়েরা, তালা যখন ঝুলানো, তালা খোলা হয় না, জান্নাতীরা পেরেশানি হয়ে যাবে। আমার আপনার আল্লাহ, আমার আপনার মাওলা আরশে আজিম থেকে জান্নাতীদেরকে ডাক দিয়ে বলবে, ও জান্নাতবাসীরা, লক্ষ্য করে দেখো, জান্নাতের গেটের দুই পাশে দুইটা ঝর্ণা। আরে জান্নাতীরা, দুই পাশে দুইটা ঝর্ণা, প্রথম ঝর্ণা থেকে তোমরা পানি পান করো। এই ত্রিশালের বাবারা, কানিহারির বন্ধুরা, থাপনালার ভাইয়েরা, প্রথম ঝর্ণা থেকে পানি পান করবে। পানি পান করার সাথে সাথে হিংসা বিদ্বেষ দূর হয়ে যাবে, হাসি কাশি দূর হয়ে যাবে। এবার আল্লাহ বলবে, আরে জান্নাতীরা, দ্বিতীয় ঝর্ণা থেকে ওযু করো। আরে বাবারা ভাইয়েরা, দ্বিতীয় ঝর্ণা থেকে ওযু করার সাথে সাথে জান্নাতীদের চেহারা হাজার হাজার গুণ উজ্জ্বল হয়ে যাবে। কিন্তু মুসলমান বাবাজি, এখনো পর্যন্ত জান্নাতের গেইটে তালা ঝুলানো, তালা কিন্তু খুলে না। উম্মতের মুফাসসিরিন লিখেছে, কিতাবের মধ্যে এসেছে, সমস্ত জান্নাতবাসীরা পরামর্শ করিয়া চলে যাবে আমার আপনার আদি পিতা হযরত আদম আলাইহিস সালামের কাছে। গিয়ে বলবে, ইয়া আবানা ইস্তাফতাহনাল জান্নাহ। ও আমাদের বাবা আদম, আপনি একটু আল্লাহর কাছে বলেন না, একটু সুপারিশ করেন না, আল্লাহ যেন জান্নাতের তালাটা খুলে দেয়। আরে মুসলমান বাবারা ভাইরা, সেদিন আদম পয়গম্বর বলবে, না না, আমি পারবো না, আমার দ্বারা সম্ভব না, তোমরা অন্য কারো নিকট চলে যাও। মুসলমান বাজার যুবক বন্ধু, এবার জান্নাতীরা চলে যাবে মুসলমানদের জাতির পিতা ইব্রাহিম খলিলুল্লাহর কাছে। ইব্রাহিম নবীও বলবে, না না, আমি পারবো না, আমার দ্বারা সম্ভব না, তোমরা অন্য কারো নিকট চলে যাওয়া। এবার চলে যাবে মুসা কালিমুল্লাহর কাছে। মুসলমান বাবাজি, যুবক বন্ধু, একটু লক্ষ্য করিয়া মনের কানটা লাগাইয়া শুনেন না। এবার যাবে মুসা কালিমুল্লাহর কাছে। মুসা নবীও বলবে, না না, আমি পারবো না, আমার দ্বারা সম্ভব না, তোমরা অন্য কারো নিকট চলে যাওয়া। এবার চলে যাবে ঈসা রুহুল্লাহর কাছে। আল্লাহু আকবার। আরে কানিহারির বাবা, আরে যুবক ভাই, সেদিন ঈসা রুহুল্লাহ বলবেন, আমি পারবো না, আমার দ্বারা সম্ভব না, কিন্তু আমি একটা রাস্তা দেখাইতে পারি, একটা রাস্তা বলে দিতে পারি, তোমরা চলে যাও আখিরি নবী, বিশ্ব নবী, মায়ার নবী, জুজাহানের সরদার নবী মুহাম্মদ আরবির কাছে। আল্লাহু আকবার। আরেকবার বলেন না। আরে মুসলমান বাবা ভাই বন্ধু, আপনারা জান্নাতে গেলে, আমি জান্নাতে গেলে সেদিন আপনারাও নবীর কাছে যাবেন, আমিও নবীর কাছে যাব। গিয়ে ডাক দিয়ে বলবো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, ওগো বিশ্ব নবী, ওগো মায়ার নবী, আপনি একটু আল্লাহর কাছে বলেন না, আল্লাহ যেন জান্নাতের তালাটা খুলে দেয়। আমার আপনার নবী, বিশ্ব নবী, মায়ার নবী হযরতে বেলালকে বলবে, বেলাল চলো চলো চলো, জান্নাতের দিকে চলো। মুসলমান বাবাজি, আরে যুবক বন্ধু, আমার আপনার নবীর উটের লাগাম দড়িয়া হযরতে বেলালে হাবশি জান্নাতের দিকে রওনা হবে। উম্মতের মুফাসসিরিন লিখেছে, জান্নাতের গেটের সামনে যাওয়ার পর জান্নাতের দারোয়ানা রিজওয়ান ডেকে ডেকে বলবে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, ওগো বিশ্ব নবী, ওগো মায়ার নবী, আপনি কখন আসবেন আর জান্নাতের তালা খুলব, সেই অপেক্ষায় আমরা অপেক্ষমান ছিলাম।
আল্লাহু আকবার। আমার নবী, আপনার নবী, বিশ্ব নবী, মায়ার নবী যদি জান্নাতে না ঢুকে অন্য নবীরা যেতে পারবে না। আমার নবী বলে দেয়, মায়ার নবী বলে দেয়, বিশ্ব নবী বলে দেয়, আমার উম্মত যদি গো জান্নাতে না ঢুকে অন্য নবীর উম্মতেরা জান্নাতে ঢুকতে পারবে না। আরো আস্তে আল্লাহু আকবার কোন। দেখছেন অলরেডি শেষ। আরেকবার বলেন আল্লাহু আকবার। চিন্তা করছেন মিয়া? করেন নাই তো করবেন কইতে? ভিতরে দুনিয়া ঢুইকা সব জায়গা লুট করছে, ভিতরে তো আখিরাত ঢুকানোর চিন্তাই নাই। নবীজি বলে হুব্বুদ দুনিয়া রাসু কুল্লি খাতিআ, দুনিয়ার মোহাব্বত, দুনিয়ার ভালোবাসা সকল গুনাহের মূল। এখন তো ভিতরে যা আছে এই মুহূর্তে চেক আপ করলে খালি দুনিয়া, খালি দুনিয়া, বাড়ি লাগবো, জমি লাগবো, ব্যবসা লাগবো, টাকা লাগবো, চেয়ারম্যান হওয়া লাগবো, ক্ষমতা লাগবো, খালি লাগবো। লাগে যে না, লাগে না যে কিছু, এই চিন্তা নাই, খালি লাগবো। লাগতে লাগতে চাচা মিয়া বাড়ি একটা দুইটা তিনটা পাঁচটা সাতটা করতে করতে চাচা মিয়া তো চুল সাদা হইছে, ব্র সাদা হইছে, মুখ সাদা হইছে, দাড়ি সাদা হইছে, এক কথা সাদা, পুরাটাই সাদা। এখনো তারা দুনিয়ার চিন্তা শেষ হয়েছে না। সাততলা দিয়ে তাকায় তাকায় চিন্তা করে কবে শেষ করাম রে চাচা, আপনি শেষ ঠিকই করবেন, কিন্তু এখানে আর আপনি শোয়ার সুযোগ নাই। আছেন এরকম? আরে বলেন না, আছে না? এই জন্য আমার নবী, আপনার নবী, বিশ্ব নবী, মায়ার নবী জান্নাতে ঢুকবে, অন্য নবীরা সুযোগ পাবে। নবী বলে আমার উম্মত জান্নাতে ঢুকবে, অন্য নবীর উম্মতেরা জান্নাতে ঢুকার সুযোগ পাবে। আমার নবী হলো শ্রেষ্ঠ, আর এই নবীর উম্মত হলো শ্রেষ্ঠ।